মহাকুম্ভে গিয়ে ফের নিখোঁজের খবর উঠে এলো মালদা থেকে। বুধবার স্নান করতে নামার পর আর খুঁজে পাওয়া যাচ্ছে না মালদা ইংরেজবাজার থানা এলাকার উত্তর কৃষ্ণপল্লীর বাসিন্দা অনিতা ঘোষকে। গত সোমবার কুড়ি জন আত্মীয় স্বজনদের সঙ্গে গাড়িতে করে মহাকুম্ভের উদ্দেশ্যে রওনা দেন অনিতা দেবী। এরপর বুধবার স্নান করতে নামেন তিনি। তারপর থেকে তার আর কোনো খোঁজ পাওয়া যাচ্ছে না বলে জানা গিয়েছে। এই খবর তার পরিবারে পৌঁছতেই কান্নায় ভেঙে পড়েন পরিবারের সদস্যরা। এরপর খোঁজাখুঁজি শুরু হতেই গঙ্গা ঘাটে তার চাদর খুঁজে পাওয়া যায়। ইতিমধ্যেই অনিতা দেবীর ছবি নিয়ে প্রশাসন এবং হাসপাতালে খোঁজ চালানো হচ্ছে।
আছি আমরা তো, আমাদের অবস্থা খুব ভালো নয়। যেহেতু মা আছে, মা না যতক্ষণ খোঁজ না পাওয়া যাচ্ছে, সে মৃত্যু হোক আর বেঁচে থাকুক, যেভাবে হোক যেই প্রকারে হোক আমাদের দরকার। ঠিক আছে, এখান থেকেই সব যে গেছে, যাওয়ার ফলে ওখানে গিয়ে তো এই দুর্ঘটনা ঘটেছে। ফোনে যোগাযোগ ছিল না, সারাদিন ফোনে যোগাযোগ পাইনি, তারপর সকালেও পাইনি, পরদিন সকালেও পাইনি। কালকে সাড়ে পাঁচটা নাগাদ, সন্ধ্যা সাড়ে পাঁচটা নাগাদ ফোন ফোন থেকে করে, মোবাইলে চার্জ ছিল না, যার ফলে মোবাইল ফোন করতে পেরেছিল না। ফোন করে তখন ফোন করে জানাই যে এরকম নিখোঁজ হয়ে গেছে, তোমার মা নিখোঁজ হয়ে গেছে।
ঘটনাটা কুম্ভে গেছিলেন আমার দিদিদের সাথে, আমার দিদি মানে পুরো ফুল ফ্যামিলি, চারটা ফ্যামিলি গেছিলো। তখন আমার শাশুড়ি আমাকে বলছে, বৌমা আমিও যাবো। তো আমার দিদির ছেলেকে বললাম আমার শাশুড়িকে নিয়ে যা। বলছে দিদা যেতে পারবে? আমি বলছি হ্যাঁ দিদা যেতে পারবে। আমার শাশুড়ি বলছে না আমি যাবো। আমি আর না করলাম না, তীর্থ জায়গায় স্থানে যাবে, আমি না করি না। বৃন্দাবন গেল এর আগে, দিদিদের সাথেই দুইবার গেছিলেন বৃন্দাবন, তখনও না করি। আমি যে দিদিদের সাথে যাচ্ছে ঠিক আছে যা, লোকের সাথে আমি যেতে দিব না। তারপরে ওখানে গিয়ে মানে গেছে ভালো, যাওয়ার পরে যখন মেলার মধ্যে গেছে, মেলাতে গঙ্গার ঘাটে মানে পৌঁছায়নি, কিছু দূরেই রাত্রি একটার সময় যখন স্নান করতে সবাই নামে, তখনই কি ব্যারিকেড না কি ভাঙা ছিল, তখনই সব একসাথে হুড়মুড় করে ঝামেলা লেগে যায়, তখনই সবাই ছিন্ন বিচ্ছিন্ন হয়ে যায়, মানে কেউ সাথে তখন ছিল না। দু ঘন্টা চার ঘন্টা পরে সারাদিনে যাই হোক সবাইকে পাওয়া গেছে, কিন্তু শাশুড়ি মা একবারেই নিখোঁজ। ওরা খোঁজাখুঁজি করছে, ওরা পাগলের মতো হয়ে গেছে। মানে আমরা যেটা শোনার পরে উদ্বিগ্ন হয়েছি, তার থেকে ওরা তো আরো রাত্রি থেকে উদ্বিগ্ন।